ভাইরা আমার, আল মানারুল মুনিফ, আল মানারুল মুনিফ ফি সাহিহ ওয়াদ দাঈফের কিতাবের মধ্যে পঁয়তাল্লিশ নম্বর হাদিসের মধ্যে ইমাম মোল্লা আলী কারি আল হানাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিস বর্ণনা করেন। ইবনু কাইয়িম জাওজিয়া রহমাতুল্লাহ, ইবনে কাইয়িম জাওজিয়া তিনিও বর্ণনা করেন। আন আনাস আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা দাওয়ামা আলা সালাতিদ দুহা ওয়া লাম ইয়াকতাআহা ইল্লা মান মিন ইল্লাতিন কুনতু আনা ওয়া হুয়া ফিল জান্নাতি মিন যাওরাকিন মিন নূরিন ফি বাহরিন মিন নূরিন হাত্তা নাজুর রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, রে যে ব্যক্তি সদা সর্বদা সদা সর্বদা চাশতের নামাজ আদায় করে। কিসের নামাজ?
চাশতেন
চাশতের নামাজ বোঝেন? হেরে মানুষ বোঝেই না।
বুঝবে না তারা।
আর এই সমস্ত ওয়াজ করলে কয় এরা হলো পুরাতন সেকেলের ওয়াজ। তো আধুনিক ওয়াজ কি? কয় ওই যে ওরা করে, যে ওয়াজ শুনলে কোনো আমল করতে হয় না, খালি শুধু হুঁ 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 করতে হয়, ওইটা হলো আধুনিক ওয়াজ। নাকি কন? কথা কন না আপনারা?
জি।
আমাদেরকে মানে পুরাতনিক ওয়াজ, হাদিস কোরআন দিয়ে আমরা ওয়াজ করি, কয় এটা পুরাতন ওয়াজ। চাশতের নামাজ সলাতুদ দুহা বলা হয় নয়টা দশটার সময় যেই নামাজ পড়তে হয় আট রাকাত বা ছয় রাকাত বা চার রাকাত, সেই নামাজকে নফল নামাজ, এটাকে বলা হয় সলাতুদ দুহা বা চাশতের নামাজ।
সালাতুদ দুহা চাশত বলো।
যে ব্যক্তি সদা সর্বদা প্রত্যেক দিন এই চাশতের নামাজ আদায় করবে, কোনো সময় কোনো বিনা কারণে চাশতের নামাজ সে বাদ দেবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে রাখবেন, জান্নাতের ফল মূল তাকে দান করবে।
সুবহানাল্লাহ।
ফি বাহরিম মিন নূরিন, আরে সমুদ্রের মধ্যে তার জন্য থাকবে নূর, গাছের মধ্যে নূর, হাত্তা নাজুর রব্বুল আলামিন, এমন কি সে আল্লাহর বান্দা আল্লাহ রব্বুল আলামিনকে সে দেখতে পাবে।
সুবহানাল্লাহ।
এরপরে ছয়চল্লিশ নম্বর হাদিসে عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى بعد المغرب ست ركعات لم يتكلم بينهن بشيء عدلنا له عبادة اثنتا عشرة سنة। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর বান্দা মাগরিবের নামাজের পরে ছয় রাকাত নামাজ পড়বে, কয় রাকাত?
ছয় রাকাত।
মাগরিবের নামাজ পড়ার পরে আল্লাহর যে বান্দা ছয় রাকাত নামাজ পড়বে এবং না ছয় ছয় রাকাত নামাজ পড়ার মাঝে কোনো কথা বলবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় বারো বছর নফলে ইবাদতের সওয়াব আল্লাহ আমারে আপনারে দান করবে।
সুবহানাল্লাহ।
এটা হলো আওয়াবিনের নামাজ।
আওয়াবিন।
ভাইয়েরা আমার, এইদিকে অনেক হাদিস আছে, এগুলো রাখো, হাদিস বললে সময় চলে যাবে। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি আমরা আমরা নফল নামাজও পড়ব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
রাজি আছেন? নফল নামাজ পড়লে আল্লাহ পাক আমাদের মর্যাদা অনেক পরিমাণ বাড়িয়ে দেবেন। নামাজ মানুষকে নিয়মানুবর্তিতাও শিখায়। আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় নামাজ মানুষ নিয়ম মানুষকে নিয়মানুবর্তিতা শিখায়। মাগরিবের নামাজ এশার সময় পড়া যায় না, আসরের নামাজ জোহরের ওক্তে পড়া যায় না, জোহরের নামাজ ফজর ওক্তে পড়া যায় না, পড়া যায়?
জি না।
ওক্ত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সে নামাজ আর পড়া যায় না, আদা থাকে না, সে নামাজ কাজা হিসাবে পড়তে হয়, কাজা পড়তে হয়, আদা থাকে না। যদিও আদা দুই প্রকার, আদায় কামেল, আদায় কাসের। আদায় কামেল হতে হলে অবশ্যই অবশ্যই যথাযথ নিয়মে আদার ওই ওক্ত মতোই পড়তে হবে। আর যদি আদায় কাসের হয় তাহলে কাকে আদায় কাসের কাকে বলে? আপনারা কামেল কাসের বোঝেন?
নামাজের মধ্যে নামাজ ফরজ নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা পড়া ওয়াজিব না ফরজ?
ওয়াজিব,
কথা বলেন না কেন?
ওয়াজিব,
সিলেটের মানুষ তো অনেক ভালো ভালো শুকনো মুগরা আলেমের চাইতে ভালো আলেম, ঠিক কি না?
ঠিক।
ভাইরা আমার, ফরজ নামাজের মধ্যে মাগরিবে নামাজ পড়া, নামাজের মধ্যে ফরজ নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা পড়া ওয়াজিব, ঠিক কি না? সূরা ফাতিহা পড়া ওয়াজিব, মুসল্লির জন্য ওয়াজিব, আর মুক্তাদির জন্য কিছুই না। মুক্তাদি যখন একা একা নামাজ পড়ে তখন মুক্তাদিকেও সূরায়ে ফাতিহা পড়তে হয় কি হয় না? হ্যাঁ, অর্থাৎ সবার জন্য ফরজ নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা পড়া ওয়াজিব। কিন্তু আপনি আমি যদি একাকী নামাজ পড়ি, মাগরিবের নামাজে ফরজ না মাগরিবের নামাজে আপনাকে সূরা ফাতিহা পড়তে হয়েছিল আস্তে আস্তে না জোরে জোরে? এরা মনে হয় নামাজই পড়ে না। কেউ ইমাম সাহেব, এই মসজিদের ইমাম সাহেব কই? আমনে কই ইমাম? এই ইমাম না মুসল্লি নামাজ পড়ে কিছু পড়ে, বোঝা গেছে। তা আপনি কোন মাগরিবের নামাজে সূরা ফাতিহা পড়েছেন আস্তে না জোরে? আপনি জোরে পড়ছেন, ওইটাই চলে। কিন্তু যদি আপনি মাগরিবে না না মাগরিবের নামাজ জামাতে না পড়ে যদি একা একা পড়তেন, তাহলে আপনাকে সূরা ফাতিহা পড়তে হইতো আস্তে না জোরে? হ্যাঁ, আস্তে। কিন্তু একটা ওয়াজিব, একটা ওয়াজিব হুকুম, একটা ওয়াজিব হুকুম হয়ে গেল ইখতিয়ার একাকী নামাজ পড়ার কারণে। অর্থাৎ ইমামের ইচ্ছাধীন, ইমাম তখন জোরেও পড়তে পারে, তখন ওয়া আস্তেও পড়তে পারে। মোল্লা জিয়ন রহমাতুল্লাহ আলাইহি নুরুল আনোয়ারের মধ্যে তিনি মাসআলা বর্ণনা করেন, একটা ওয়াজিব একটা ওয়াজিব হয়ে গেল ইচ্ছাধীন ইখতিয়ার। অতএব যে ওয়াজিব যে কারণে, ইল্লাতের কারণে নামাজ হয়ে গেল ওয়াজিব থেকে ইখতিয়ার একটা হুকুম চলে আসলো। অতএব ওই নামাজটা আদায় কামেল থাকবে না, ওই কামেল নামাজটা তখন আদায় কাসের হয়ে যাবে।
বুঝতে পেরেছেন? না বুঝলেন গুড়ার ডিম। মানুষ সব বোঝে, চাউল ডাউল হিসাব নিকাশ সব আপনারা বোঝেন। কেমন মুসলমান আপনারা! শুধু আপনাদের বলতেছি না, তামাম পৃথিবীর মুসলমান সব বোঝে, কিন্তু শরীয়তের বিষয় বোঝে না, নিজের ধার্মিকতার বিষয় বোঝে না। এরকম ধরনের মুসলমান। এই জন্য আপনারা ধার্মিকতাও শিখবেন। রাজি আছেন? এই সামনেই মাহে রমাজান, এই এক মাস আপনাদের ইমাম সাহেব নাম কি? আবু হানিফ সাহেব। এই ইমাম সাহেবের পিস পিস থাকবেন, নামাজের মাসলা মাসাইল, কোরআন তেলাওয়াত, নামাজ নিয়ম কানুন, ফরজ ওয়াজিব, মাসালা মাসাইল, এগুলি সব শিখে নেবেন। রাজি আছেন আপনারা? তাহলে আল্লাহ পাক আপনারে যদি হঠাৎ করে নিয়ে নেন বেঈমানের কাতারে, কিছুই করার নাই। কথা বুঝতে পেরেছেন? যদি বেঈমান আল্লাহ বানিয়ে নেন, কিছুই করার নাই আপনার। এই জন্য শরীয়তের মাসলা মাসাইল শিখে নেবেন, দিন শিখবেন। দিন শুধু দুনিয়া শিখবেন না। ধান কয়টা লাগাইলে, কয় পাখি লাগাইলে কয় মন হয়, ওর হিসাব আপনি এও ভালো জানেন। কিন্তু আপনি সব শেখেন, এটা খারাপ না, ভালো। কিন্তু আপনি শুধু দুনিয়া শিখলেন, দিন শিখলেন না। দুনিয়া শিখলেন, দিন শিখলেন না, আপনি তো অপরাধী হয়ে গেলেন। এই জন্য আমরা দিনও শিখব, দুনিয়াও শিখব। রাজি আছেন?
ইনশাআল্লাহ।